মাথা ঠিক আছে তোমার মায়ুজান? কি জিনিসকে কি বলছো? চুপ করুন তো, মুখের সামনে থেকে এই পানি সরান। চোয়াল শক্ত হয়ে যায় শান্তর। এখন তো তার নিজেরই কফি খাওয়া থেকে মন উঠে যাচ্ছে। হাত বাড়িয়ে মায়ার ঠোঁট দুইটা পাঙ্গাস মাছের মুখের মতো করে কফির মগটা মুখের সামনে ধরে। মুখের মাঝে কফি যেতেই মায়ার মনে হলো এই বুঝি 2 সেকেন্ডের মধ্যে উপরে চলে যাবে। তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করলে শান্ত মগটা নামিয়ে দিয়ে নাক টিপে ধরে, অন্য হাতে গাল চেপে ধরে। অসহায় মায়া কিছুই করতে পারে না, না ফেলতে পারছে না গিলতে পারছে। একসময় নিঃশ্বাস বন্ধ হয়ে আশায় টুপ করে গিলে ফেলে। শান্তর ঠোঁটে বিজয়ের হাসি ফুটে ওঠে। সেই হাসি দেখে রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে কামড়ে ধরে শান্তর বুকে, দাঁত খিচে ধরে রাখে যতক্ষণ না নিজের খায়েশ মেটে। শান্তর মনে হয় বুকটা যেন জ্বলে যাচ্ছে, তরল কিছু একটা ছড়িয়ে পড়ছে বুকের কাছে, ভিজে যাচ্ছে জামা, অসম্ভব ব্যথা করছে। তাও হাত বাড়িয়ে মায়াকে সরায় না, চোখ মুখ কুঁচকে ব্যথা সহ্য করে যায়। নিজের রাগ মিটিয়ে প্রায় 1 মিনিট পর মায়া ছাড়ে। মুখ উপরে করে তাকাতেই দেখে শান্ত চোখ বন্ধ করে আছে, মুখে ঘামের ছোট ছোট কণা জমছে। অবাক হয়ে যায়, কারণ এত ব্যথা দেওয়ার পরেও শান্ত কিছু বলছে না, অনুভূতিহীনভাবে দাঁড়িয়ে আছে। হঠাৎ বুকের দিকে তাকিয়ে দেখে শার্ট রক্তবর্ণ ধারণ করেছে। মুহূর্তে চোখে জল এসে যায় মায়ার। শব্দহীন কান্না এক সময় শব্দ করে বেরিয়ে আসে। হঠাৎ মায়ার কান্নার শব্দে বিচলিত হয়ে পড়ে শান্ত। চোখ খুলে দেখে মায়া ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। শান্তর লালচে চোখগুলো দেখে মায়ার ভয় আরও বেড়ে যায়। আমি আপনাকে ব্যথা দিতে চাইনি, সত্যি বলছি আমি চাইনি। রাগে কখন কি করে ফেলেছি জানি না, আমি ইচ্ছা করে করিনি, সত্যি বলছি। ভয়ে ভয়ে কাঁপা গলায় বলে মায়া। মায়াকে ভয় পেতে দেখে শান্ত দ্রুত বুকে জড়িয়ে ধরে। হুশ, কান্না করছো কেন মায়ুজান? আমি ব্যথা পাইনি, এটা তো বউয়ের দেওয়া প্রথম লাভ বার্ড ছিল, আমার তো খুশি লাগছে। শান্তর কথা শুনে মায়ার বুকের ভিতরটা কেঁপে ওঠে। এত ভালোবাসা মেশানো কথা শুনে কান্না আর ধরে রাখতে পারে না, আরও জোরে জোরে কেঁদে ওঠে। শান্ত দীর্ঘশ্বাস ফেলে কণ্ঠে মমতা মিশিয়ে বলে, don't Cry মায়ুজান, বুক জ্বলছে আমার ব্যথায়। না, তোমার এই চোখের জলে ভীষণ জ্বলছে। প্লিজ শান্ত হও, কান্না অফ করো। তুমি কামড় দিয়েছো তাতে আমি ব্যথা পাইনি, কিন্তু এখন পাচ্ছি ভয়ঙ্কর রকমের ব্যথা। কান্না থামাও জান। গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে বলে শান্ত। এই মেয়ের চোখের পানি সে সহ্য করতে পারে না। মায়া অবাক হয়ে তাকিয়ে থাকে। এই মানুষটার রক্ত পড়ছে, কিন্তু সে কষ্ট ভুলে শুধু তাকে শান্ত করার চেষ্টা করছে। কান্না থামছে না। এই কান্না কি শান্তর ভালোবাসাময় কথায় নাকি শান্তর ব্যথায়, নাকি দুটোই। এক সময় শান্ত আর সহ্য করতে পারে না, মাথা নিচু করে মায়ার ঠোঁটে ঠোঁট ছোঁয়ায়। মুহূর্তেই থেমে যায় মায়ার কান্না, পুতুলের মতো অনুভূতিহীন দাঁড়িয়ে থাকে। এমন কিছু ঘটবে ভাবতেই পারেনি। বেশ কয়েক মিনিট পর শান্ত ছাড়ে। মায়ার চোখে তখনও জল, তবে মুখে অবাক নীরবতা। কান্না থামতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে শান্ত। মায়া কিছু না বলে ধীরে ধীরে থ্রি পিসের ওড়নাটা হাতে নিয়ে শান্তর বুকের দিকে তাকায়। শার্টের বোতাম খুলে ফেলে। শান্ত বুঝতে পারে মায়া কি করবে, তবু বাধা দেয় না। এই যত্নগুলো পেতে আর তার ভালো লাগছে। শুধু ভালো না, বুক ভরে এক অদ্ভুত প্রশান্তি লাগছে। তবু ঠাট্টা করে বলে ওঠে, একটা চুমুতেই এত হট হয়ে গেলে ডিরেক্ট শার্ট খুলে ফেলছ? চুপ করুন নির্লজ্জ বেহায়া পুরুষ, ধমক দিয়ে চুপ করিয়ে দেয় মায়া। এমন ছোট্ট ধমকে এমপি শান্ত শাহরিয়ার চৌধুরী সত্যিই চুপ হয়ে যায়। মায়াকে আর না জ্বালিয়ে নীরবে প্রতিটি কাজ দেখে যায়। শার্ট খুলে মায়া শান্তর বুকে ভালো করে তাকাতেই আবার চোখ ছলছল করে ওঠে। ঠোঁট চেপে শব্দ আটকায়। পুরো 6টা দাঁতের দাগ স্পষ্ট গেঁথে গেছে বুকের চামড়াটায়। সাবধানে ওড়না দিয়ে রক্তগুলো মুছে দেয়। মোছা শেষ করে চারপাশে চোখ ঘুরিয়ে একটা ড্রয়ার দেখতে পেয়ে খুঁজতে শুরু করে কাঙ্ক্ষিত জিনিসটা। কিছুক্ষণ পর পেয়ে যায় একটা ফার্স্ট এইড বক্স। দ্রুত হাতে নিয়ে শান্তর কাছে আসে। আস্তে করে হাতে তার হাত ধরে বেডে বসিয়ে দেয়। শান্ত অবুঝ বাচ্চার মতো আজ্ঞাবহ ভঙ্গিতে বসে পড়ে। মায়া নিচে পায়ের কাছে বসতে গেলে শান্ত দ্রুত তার হাত টেনে উপরে তোলে। তোমার জায়গা আমার পায়ের কাছে নয় মায়ুজান, এই বুকে, বলেই হাত টেনে কোলে বসিয়ে নেয়। মায়া কিছু বলে না, চোখ নামিয়ে কাজ শুরু করে। একটু স্যাভলন হাতে নিয়ে আস্তে আস্তে ক্ষতের উপর লাগায়। আহ, ব্যথায় কাতর শব্দ বেরিয়ে আসে শান্তর মুখ থেকে। ক্ষতস্থানে স্যাভলন লাগতেই জ্বালা করে, যেন কেউ মরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়েছে। মায়া অসহায় চোখে তাকায়। না চাইতেও শান্তর ব্যথায় তার বুকের ভেতরেও কেমন একটা টান লাগে। ধীরে ধীরে জ্বালা না করে মতো সে জায়গাটাও ফু দিয়ে আলতো হাতে পরিষ্কার করে, যেন ব্যথা শান্ত না সে পাচ্ছে। মোছা শেষ হতেই একটু ওষুধ নিয়ে আবারও ফু দিতে দিতে লাগায়। হঠাৎ করে হাতে টুপ করে গরম কিছু পড়ে। অবাক হয়ে উপরে তাকাতে যায়, কিন্তু শান্ত দ্রুত বুকে জড়িয়ে ধরে, যেন কিছু একটা লুকাতে চায়। মায়ুজান, কাপা কণ্ঠে ডাকে শান্ত। মায়ার মনে হলো শান্ত কাঁদছে। মাথা ঝাঁকিয়ে বুকের কাছে থেকে উঠতে চায়, কিন্তু পারে না শান্তর শক্ত বাহুতে। মায়ুজান, আবার ডাকে শান্ত।
জড়াজড়ি ছেড়ে মায়া আসতে বলে, হুম। শান্ত কণ্ঠ আরও নরম হয়। তোমার আম্মু যখন তোমাকে জড়িয়ে ধরে আদর করে, তোমার সামান্য ব্যথায় তার চোখে জল আসে, তোমার সেই ব্যথা সারিয়ে তোলার জন্য ছটপট করে, তখন তোমার কেমন লাগে? কেমন অনুভূতি হয় তোমার? পৃথিবীর সেরা অনুভূতিটা কাজ করে তখন আমার মাঝে। আমারও একটু আগে পৃথিবীর সেই সেরা অনুভূতিটা কাজ করেছে, যেটা আগে কোনো দিন অনুভব করিনি। মায়া অবাক হয়ে তাকাতে চায়, কিন্তু পারে না। শান্তর গলা কাঁপছে, নরম কণ্ঠে বলতে থাকে, জানো, আজ প্রথম দেখলাম কেউ আমার ব্যথায় ব্যথিত হচ্ছে, কেউ আমার কষ্টে নিজের অমূল্য চোখের পানি নির্দ্বিধায় ফেলে দিচ্ছে, কেউ আমার কষ্টটা সরাতে গলা কাটা মুরগির মতো ছটপট করছে। সত্যি বলছি মায়ুজান, এর আগে কেউ আমার জন্য এমনটা করেনি। ছোটবেলায় মা হারিয়েছি, এখন এইসব বুঝতাম না। পরে যখন বুঝতে শিখলাম তখন বঞ্চিত হয়ে গেলাম এই অনুভূতি থেকে। আগে এই অনুভূতি পাইনি। কেমন লাগে যখন কেউ আমায় একটুখানি আ শব্দে চোখ টলমল করে, আমার ব্যথায় তার চোখে জল আসে। আজ প্রথম সেই অনুভূতি পেলাম। তুমি এখন যেমন আমাকে জড়িয়ে রেখেছ, এমন করে কেউ কোনোদিন রাখেনি, এত ভালোবাসা মিশিয়ে। আজ প্রথম অনুভব করছি এই অনুভূতিগুলো। আমার না সব এলোমেলো লাগছে। আমি তোমাকে বোঝাতে পারছি না আমার অনুভূতিটা। শুধু বলতে পারি এই অনুভূতিটা আমার জীবনের প্রথম অমৃত ভালোবাসাময় মুহূর্ত। এক নাগাড়ে বলে থেমে যায় শান্ত। মায়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ে বুকের ওপর। মায়া অনুভব করছে মাথার ওপর টুপটুপ করে গরম অশ্রুর ফোঁটা পড়ছে। মায়া কিছু বলতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। একটাই আবদার, প্লিজ আমাকে কখনো ছেড়ে যেও না। তোমার এই ভালোবাসার উত্তপ্ত অনুভূতি সারা জীবন আমার চাই মায়ুজান। তুমি আমাকে লোভী বানিয়ে ফেলছো। এখন সত্যি ভয় লাগছে, তোমাকে হারিয়ে ফেলার ভয়। প্লিজ কখনো ছেড়ে যেও না, সত্যি বলছি মরে যাব। কথাগুলো বলে মায়াকে ছেড়ে দেয় শান্ত। এক সেকেন্ডে না দাঁড়িয়ে ওয়াশরুমে ঢুকে যায়। মায়া তাকিয়ে দেখে পিঠ ছাড়া কিছু দেখা যায় না। মুখটা দেখার ইচ্ছা থাকলেও পারেনি। শান্ত বোধহয় চাচ্ছে না তার দুর্বল জায়গাটা দেখাতে। 20 মিনিট পর, প্রায় 20 মিনিট পর হঠাৎ শান্তর চিৎকারে চমকে ওঠে মায়া। মায়ুজান, ড্রেস নিয়ে আসতে ভুলে গেছি, এটা রক্তে নষ্ট হয়ে গেছে। লাগেজ থেকে একটা ড্রেস নিয়ে আসো, সঙ্গে টাওয়াল। টাওয়াল শব্দটা শুনে মায়ার চোখ বড় বড় হয়ে যায়। বিস্ময়ে বলে ওঠে, বিয়ের বাড়িতে মানুষ ড্রেস নিয়ে আসে শুনেছি, কিন্তু টাওয়াল নিয়ে আসে আজ প্রথম শুনলাম। ওয়াশরুমের ভেতর থেকে শান্তর ঠিক সেইভাবে চিৎকার করে জবাব দেয়, মায়ুজান, আমি অন্যের ইউজ করা জিনিস ইউজ করি না। কে জানে কোন মেয়ে বা ছেলের টাওয়াল দিবে। আমি মরে গেলেও নিজের জিনিস ছাড়া অন্যের ইউজ করা তাই নিয়ে এসেছি।
শান্তর এই যুক্তিতে মায়া হাসবে না রাগ করবে বুঝে উঠতে পারে না। লাগেজ খুলে দেখে কাপড় চোপড় তো আছেই, সঙ্গে ব্রাশ, টাওয়াল, চিরুনি সব কিছুই একদম ঘরের মতো সাজানো। দাঁত খিচে নিচু গলায় বলে ওঠে, পুরো রুমটাই নিয়ে আসা উচিত ছিল। তবুও সাদা শার্ট, প্যান্ট আর টাওয়াল হাতে নিয়ে দরজার সামনে গিয়ে বলে, দরজা খুলুন, এই নিন ড্রেস। শান্ত দরজা খুলে হাত বাড়িয়ে ড্রেস নিয়ে নেয়। তারপর মুহূর্তেই আবার ঠাস করে দরজা বন্ধ করে দেয়। মায়া বিরক্ত হয়ে বলে ওঠে, এটা কেমন আচরণ? কারো মুখের সামনে এইভাবে দরজা বন্ধ করা? আর বাড়ি থেকে ব্রাশ, টাওয়াল, চিরুনি সব নিয়ে না আসে পুরো রুমটা তুলে নিয়ে আসতেন। কথা শেষ হতে না হতেই আবার ঠাস করে দরজাটা খুলে যায়। তুমি লজ্জা পাবে বলেই দরজাটা বন্ধ রেখেছিলাম। তোমাকে দেখলে না জানি কখন ঘোরের মাঝে হাত ধরে নিয়ে আসতাম, তাই তাড়াতাড়ি বন্ধ করেছি। এখন তো হাতে সময় নেই, বলে দরজার ফ্রেমে ভর দিয়ে মডেলিংয়ের ভঙ্গিতে দাঁড়ায় শান্ত। হঠাৎ এইভাবে দরজা খুলে শান্তর কথায় মায়া সামনে তাকাতেই মনে হলো কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে, শরীর কাঁপছে। এটা কি ভাই? তাড়াতাড়ি করে পিছন ফিরে যায়। মনে হচ্ছে পেটের মাঝে প্রজাপতিরা উড়াউড়ি করছে।